আসসালামু আলাইকুম, নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তো আমি অনেক দিন পর একটি লং ভিডিও করলাম। তো আমি সচরাচর শর্ট ভিডিওগুলো করে থাকি, লং ভিডিও করতে আসলে অনেক সময় সাপেক্ষ ব্যাপার, এই কারণে আসলে আমি শর্ট ভিডিও করি। তো এখন আমি যেই কবুতরগুলোর ভিডিও করতেছি সেটির নাম হলো Afsan Grizzle কবুতর। রেসার কবুতরের ভিতরে সবচেয়ে বেশি আমার পছন্দের কবুতর হইল Afsan Grizzle কবুতর। তো আপনাদের কোন কালার কবুতর সবচেয়ে বেশি পছন্দ রেসারের ভিতরে কমেন্টস করে জানাইতে পারেন। ভিডিওটি দেখতে থাকুন, কবুতরগুলো দেখে অনেক ভালো লাগবে। আর লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। কবুতরগুলো এখনও নিউ অ্যাডাল্ট, সামনের মাসে জোড়া দিব, বাচ্চা হইলে আপনাদেরকে দেখাবো। ভালো থাকবেন সবাই, দেখা হবে অন্য এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।